গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালোই আছি। আর আজকে হলো বুধবার, আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আমি আছি এখন রান্নাঘরে। আগে জল আর বিস্কুট খেলাম, কারণ খুব খিদা পাচ্ছিলো, তো ওই জন্য একটু জল বিস্কুট খেয়ে নিলাম। আর এখন চলে আসছি, রুটি বানাবো, সবার জন্যই বানাবো। আর দুই ছেলে তো স্কুল চলে গেছে। আর আজকে টিফিন দেওয়ার মতন এমন কিছুই ছিল না, কি দেবো ভেবেছিলাম গোলা রুটি করে দেবো, কিন্তু ওই যে বড়জন তো আবার গোলা রুটি খাবেন না, ওনার তো আবার একটু অন্যরকম খাওয়া লাগে। তো দুদিন ধরে তো আলু ভাজি দিয়েই রুটি দিলাম, কালকেও দিয়েছিলাম আলু ভাজি, পরশু দিনও আলু ভাজি। তো আজকে ওই আলু ভাজি দিইনি, কিন্তু ওই আলু সিদ্ধ করে আলু পরোটা করে দিয়েছি। কী করবো আর, এর বাইরে কোনো কিছু নেই। ওরা ওদের খাওয়ার মতন কোয়াশ আছে, কিন্তু ওরা তো খাবে না। বাঁধাকপির তরকারি আছে, কিন্তু বাঁধাকপির তরকারি দিয়ে রুটি নিয়ে যাবে না, কী করবো? ওই জন্য ওকে আলু পরোটা করে দিলাম। আর ছোটোজনকে গোলা রুটিটা মানে সেটা আটাটা যে গোলালাম, ওটার মধ্যেই একটু আলু, একটা সেদ্ধ আলু, একটু পেঁয়াজ দিয়ে ওটাও একটু ওরকম করে বানিয়ে দিলাম আর কি। ওই গোলা রুটি, কিন্তু ওই আলু আর একটু পেঁয়াজ দিলাম যাতে একটু টেস্টটা একটু আলাদা হয় আর কি। তো ওকেও আজকে ওই দিয়ে দিলাম। আর ওদের স্কুল থেকে, ছোটোটার স্কুল থেকে ম্যাগি ট্যাগি দিতে মানা করেছে। আমি তো ম্যাগি দিও না তাও, তো মনে হয় স্কুলে বাচ্চারা নিয়ে যায় হয়তো ম্যাগি পাস্তা, এগুলো দিতে মানা করেছে। তো ও আবার রুটি সবজি দিলে তো খেতে পারবে না, জ্যাম দিয়ে রুটি দিলে রুটিগুলো শক্ত হয়ে যায় বলে, তো কী করে দেবো, ওই জন্য ওইভাবে করে দিলাম। তো পরোটা সরোটা বানিয়ে দিতে পারি, তো আজকে আর দিলাম না, আজকে ওই আলু দিয়ে এসে করে দিলাম। তো যাই হোক, ওরা তো ওই নিয়ে চলে গেলো স্কুলে। আর তোমাদের দাদাভাই চলে আসছে, এখন রুটিটা করবো। তো আজকে মা সকাল সকাল মাছ বসিয়ে দিয়েছে, ওই যে ওই দিন মাছ নিয়ে আসছিলো যে, তো কালকে যেহেতু মঙ্গলবার গেলো, তো আজকে তো বুধবার, আজকে তো মাছটা খাওয়া হবে, তো ওই জন্য মা মাছ বসিয়েছে। তার সাথে দুপুরে কী হবে চলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর সকালে তো বললাম আমি বাঁধাকপি কালকে আছে, ওটা দিয়েই আমার মা তোমাদের দাদাভাই হয়ে যাবে, বাবার জন্য লাউয়ের ঝোল আছে, বাবারও হয়ে যাবে। খালি আটাটুকু অল্প মাখলাম, বাকি খাবার রেডিই ছিল। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদেরকে। এই যে ছোটো মাছ, ছোটো মাছগুলোকে ভাজা করা হয়নি, কারণ একদমই ছোটো তো, এগুলো ভাজতে গেলে মানে তেলে দিতে গেলে যে মাছগুলো একেবারে নাই হয়ে যাবে, ওই জন্য মাইখে বসে আছে। এই যে এটা চাপিলা না মা, চাপিলা মাছ, ওই জন্য পেঁয়াজ বাটা লঙ্কা বাটা দেয়নি, পেঁয়াজ কোচানো কাঁচা লঙ্কা দিয়ে করছে। আর এই যে এখানে অল্পটুকু আটা মাখা আছে, আর না এখানে অল্পটুকু আটা মাখা আছে, আর এটা মাখছি এই যে। তো এখন বানাবো রুটি। এই যে বাঁধাকপি, এগুলো সব গরম করে রাখা আছে, বাবার লাউয়ের ঝোল সব গরম করা। আর এখানে আছে হলো ডিম, তো কুসুমটা তো জানোই বাবা সকালে ডিম খায়, ওটা কুসুম। আর এখানে একটা ডিম কাটা আছে আমার ছোটো ছেলের দুবেলার, আর দুটা ডিম আছে বড় ছেলের আর একটা ডিম আছে, ওটা তোমাদের দাদা ভাই যদি ছোটো মাছ না খায় ওই জন্যই মানে সিদ্ধ করে রাখলাম, আর যদি খায় তাহলে তো কোনো ব্যাপারই না দুপুরের জন্য। আর এদিকে আছে পটলের, পটলের ডালনা হবে, এই যে পটল কাটা আছে, আর এদিকে আলু কাটা আছে, আর এখানে আছে ডাল, বাচ্চাদের জন্য একটু ডাল হবে। বাস আজকে রান্না বেশি কিছু না, বেশি কিছু করার মতন সবজিও থাকতে লাগে না, যেহেতু আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার, কালকে আবার সবজি চলে আসবে। তো পটলের তরকারি, মাছ চচ্চড়ি আর ডাল। বাবা ডাল খাবে? বাবা ডাল খাবে কিনা জানি না, না বলছে, ও খাবে না বাবা, ওই জন্য মুসুরির ডাল করলাম। মুসুরির ডাল আবার এক সাইডে আবার রহর ডাল, মানে দুটো ডাল হয়ে যায় আর কি। তো যাই হোক চলো রুটিটা বানিয়ে নিই, বড়জন এসে বসে আছে, তোমাদের দাদা ভাই আর কি, ও বসে আছে, ওকে দিয়ে দিই। বাবা গেছে নাকি ফ্রেশ হতে, কি জানি, নাই তো ডাইনিংয়ে গিয়েছে মনে ফ্রেশ হতে। আজকের রান্না মা করছে, কারণ আমি করছি বাইরের কাজ। বাইরের মানে এই যে ঝাড় দেওয়া মোছা এগুলো আমি করে নিচ্ছি। আর আজ যেহেতু মা মাছ চচ্চড়িটা করে নিয়েছিলো, আর বেশি কিছু রান্না ছিল না, পটলের তরকারি আর মাছ। আর আমি অল্প ডাল করেছিলাম, অল্প ডাল কুকারে সেদ্ধ করে সম্বারও দেওয়া হয়ে গেছে। তো ভাবলাম যে অল্প ডাল করে নিই দুই বাচ্চার জন্য, ওরা তো আবার এই ঝোল টোল দিয়ে খাবে না ওই জন্য। তো মা এখানে পটলের জন্য সব কিছু রেডি করে রেখেছিলো, তো ওই জন্য ভাবলাম থাক তাহলে মাই করে নিক, আমি ওদিকের কাজটা করে নিই। তো ওই জন্য মাকে জিজ্ঞাসা করছি, মা এক পাশে ভাতের জল বসানো, না ভাতের জল না সরি চাউলও দেওয়া হয়ে গেছে, মাকে ওটাই জিজ্ঞেস করছিলাম। তো মা বললো না চাউল দিয়ে দিয়েছি। আর আমি বললাম মা পটলের তরকারিটা হয়ে গেছে? মা বললো না না ঝোল এত রাখবো না, আর একটু কমাবো। আমি বলছি ঠিক আছে, তাহলে এখানে যে কটা বাসন ছিল ওগুলোকে আমি রেখে দিই। তো ওই বাসনগুলোকে রেখে দিয়ে এখন যাবো হলো ঘরটা মুছবো। তো ওইদিকে বাবা আর মাতে কিছু কথা হচ্ছিলো, সেটা আমি এতটা শুনিনি, তো ওই জন্য জানি না। আর এদিকে দেখো এই যে একটু ডাল করেছি, আর বাটিতে ওই সবুজ বাটিতে আছে ডিম সেদ্ধ, আর এই যে মাছ চচ্চড়ি দেখো কি মানে গন্ধ, সর্ষে পাউডার দিয়ে চাপিলা মাছের সেন্টটা একটু অন্যরকম একদম, মানে যখনই ঝুড়িটা উঠিয়েছি কি সুন্দর একটা স্মেল দিয়েছিলো, বেশ ভালো লেগেছিলো। তো ওদিকে আছে ডিম বাটিতে, তার যেহেতু ছেলেরা খাবে না, আর একটা ডিম এক্সট্রা বললাম যদি তোমার দাদাভাই যদি না খায় ওই জন্য আমি একটা ডিম দিয়ে রাখলাম মাছটা আর কি, ছোটো মাছটা ও খেতে খুব কমই চায়। তো যাই হোক আমার তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন মুছবো। তো চলো ঘরটা মুছে নিই, তারপরে কথা হবে আবার।
বারোটা লাগাবো, উঠে দাঁড়াও। ঘর মুছে মানে পুরো বাইরেই গেছিলাম, বারান্দাটা মুছছিলাম বাইরে, তো দেখি আমার চটকা চলে আসছে স্কুল থেকে। তো ঘর মোছাটা কমপ্লিট করে ওকে স্নান করিয়ে দিলাম, একটু গরম জল করলাম, ভাবলাম ডাইরেক্ট জলেই স্নান করাবো, কিন্তু জলটা ঠান্ডা আছে, ওই জন্য একটু গরম জল করে স্নান করিয়ে দিয়েছি। এখন টুকু লাগাবো, এটা লাগাই না এভাবে।
তো টুপিটা লাগাই দি, বলছি না এভাবে লাগাবা না।
লাগাবো না।
এই দেখো সাজুগুজু করে নিচ্ছে না, এই
এখন আমি এখন তাই টিভি দেখতে।
হ্যাঁ এখন যা টিভি দেখতে হো, তো টিভি দেখবে তখনই বলছে আমি চলো স্নান করে নে তারপর টিভি দেখবে। আর এদিকে যে কালকে ধোয়া কাপড়গুলো এখানে রেখেছে মা, পরে ভাঁজ করবো, এখন আর করবো না। আগে ওকে যাই টিভিটা ছাইড়ে দিয়ে, তারপরে দুধও চলে আসছিলো, ওকে মানে আইনে কাপড়টাও পরাতে পারিনি, গিয়ে দুধ ঢাললাম, দুধটা গরম বসায় তারপরে ওকে এসে আবার রেডি করালাম। তো এখন ও তো টিভি দেখবে, টিভিটা ছেড়ে দেবো, ওদিকে দুধ গরম হচ্ছে। তো এখনকার কিছু কাপড় ভেজানো আছে, ওগুলো ধুয়ে দেবো, ওগুলো ধুতে ধুতে তো দুধ গরম হয়ে যাবে। তারপরে যাবো স্নানে। তো আজকে লেট্রিন বাথরুম সব পরিষ্কার করব, তো ওই জন্য আজকে অনেকটাই দেরি হবে, কারণ বাথরুমে ওই লেট্রিন বাথরুম পরিষ্কার করতে ঢুকলে প্রায় এক ঘন্টার কাছাকাছি লাগে, তো ওই জন্য আজকে বেশ দেরি হবে। তো তাড়াতাড়ি যখন হয়েই গেছে, এখন বাজে বারোটা দশ, তো তাড়াতাড়ি হয়ে গেছে, তো ওই জন্য আজকে একটু বাথরুম টাথরুমগুলো পরিষ্কার করবো। আর অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করাও হচ্ছে না, আজকে সব পরিষ্কার করব। ওই যে দাদুর সাথে খেলতেছে। আর এখানে এই যে দুধটা গরম বসিয়ে রাখলাম, তো কাপড়গুলো ধুতে ধুতে দুধটা গরম হয়ে যাবে। লাইটটা বন্ধ করে দিলাম। ওই যে বাবা মনে হয় টিভি ছেড়ে দিয়েছে ওকে, ও টিভি দেখবে। তো চলে আসলাম রুমে, ওকে টিভিটা বাবাই ছেড়ে দিচ্ছে। তো চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, এখন যাই গিয়ে কাপড়গুলো ধুই, তারপরে তো আছেই আরও বাথরুম টাথরুম পরিষ্কার করা, তো ওগুলো সব করে তারপরে তোমাদের কাছে আসবো, ঠিক আছে? ও এই মাত্র আসলাম গো সব সেরে। আর ওই যে বলে গেছিলাম না প্রায় এক দেড় ঘন্টা লাগবে, মানে পুরো দেড় ঘন্টা, মানে দেড়টার সময় আমি গেছিলাম, কারণ ওই যে কাপড়গুলো ছিল ওগুলোও ধুয়ে দিলাম। আর তার মধ্যে আমাদের ড্রয়িং রুমের ঘড়ির ব্যাটারিটা ইসে হয়ে গেছিলো, ঘড়ি আর কি গোড়া হয়ে গেছিলো, ওটাকে আবার ঠিক করলাম। ব্যাটারিটা লাগে অনেকটা সময় লাগলো, প্রথমে লাগাইছিলাম ব্যাটারি চলছে না, তারপরে মা বলছে রেখে দাও সন্দীপ এসে করে দেবে। আমি বলছি দাঁড়াও মা আরেকবার ট্রাই করে দেখি। প্রায় তিন চারবার ট্রাই করার পরে গিয়ে তারপরে দেখি না একটু চললো, আমি তার মানে ব্যাটারিটা লাগানোতে কিছু একটা ভুল হয়েছিল হয়তো। তো ওইটা ঠিক করলাম, করে তারপরে যখন বাথরুমে যাই তখন বাজে প্রায় দেড়টা। তো ওই যে বাথরুমে গেলাম, লেট্রিন বাথরুম সব পরিষ্কার করে মাথায় শ্যাম্পু টেম্পু করে তারপরে স্নান সেরে বেরোলাম। আর এই বেরোতে বেরোতে আমার বড় ছেলেও চলে আসছে স্কুল থেকে, ও স্নান করে এই যে মাত্র আসলো। এখন তোমাদের দাদাভাই গেছে স্নানে। বাপরে বাপ, লেট্রিন বাথরুম পরিষ্কার করতে, বাথরুমটা পরিষ্কার করতে অনেকটা টাইম লেগে যায়। তারপরে দিয়ে বাবা মা নিকের খাওয়া হয়ে গেছে, মা নিককেও খাইয়ে দিয়েছে, বাবা মারও হয়ে গেছে। আর এখন প্রায় তিনটা বাজবে, তিনটা বাজতে পাঁচ মিনিট বাকি, তিনটা বাজবেই। তো এখন এই যে বড়জনকেও দিব, তো ভাবলাম ওর তোমাদের দাদাভাই স্নানটা করে আসুক, একবারেই বড়জনকেও দিয়ে দেবো, আমি আর ও বসে পড়বো একসাথে। মা গো মা, কবে থেকে ভাবছিলাম বাথরুমগুলো পরিষ্কার করবো পরিষ্কার করবো, পরিষ্কার আর করতে পারছিলাম না। তো যাই হোক আজকে পরিষ্কার করে নিজেরও ভালো লাগছে। আর একটা দেখছো গামছাটাকে দরজার উপরে রেখে দিয়ে গেল স্নান করে বড়জন।
ওটাকে নিয়ে এখন ওই যে সামনে যে করিডোর, ওইখানে রশি আছে, ওখানে মেলে দেবো। বসে পড়লাম ভাত নিয়ে। আর আমি বড়জনকে বললাম বাবা তুই হাতে খেয়ে নে, আমি পাপাকে দিয়ে আমিও খেয়ে নিই। পরে ও বলছে কি না, মানে ওর ইচ্ছা নেই আর কি হাতে খাওয়ার। আর আমি ওদিকে দেখো আমার জন্য ভাত বাড়লাম। তো তোমার দাদাভাইকে বলছিলাম মাছটা দেবো, তো তোমার দাদাভাই বললো না মাছটা একটু পরে দাও, আমি আগে মানে পটলের তরকারি দিয়ে ভাতটা খেয়ে নিই। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমার তো ভাত বেড়ে নিয়েছিলাম, আচ্ছা তুমি খাও, তারপর মাছটা দিয়ে নিই, তারপরে আমি বসবো না। তো ততক্ষণে ভাবলাম যাও তো হাত দিতে হবে না, আমি তোরে খাওয়াই দিই। ওই জন্য পরে ওকে আমি যেই বলছি আমি খাওয়াই দিই, অমনি আবার এসে বসে পড়ছে, বলে কি না দাও দাও খাওয়াই দাও। মানে কি ওকে খাওয়াই দিলে আর কি ও ভালো পায়, হাতে খেতে গেলে মানে কি ওর মানে অসুবিধা হয় আর কি, মানে কি বলবো আর, ও মানে খেতে পারে ওরকম না যে হাতে খেতে পারে না, তো হাতে খায়, তোমরা তো প্রায় দেখেছো, কিন্তু কি একটু খেতে অসুবিধা পায়। তো ওই যে ওকে খাইয়ে দিয়ে তারপরে আমিও বসবো।
কোনটা?
এটা
হ্যাঁ তারপরে আয়ের পরে কি কি লেখা আছে দেখো, নিচে কি লেখা আছে দেখো, বলো। ইয়ার।
ইয়ার
হ্যাঁ তারপরে তো ছেলেকে নিয়ে বসলাম একটু পড়াতে। আর আজকে খাওয়া দাওয়ার পরে দিয়ে একটু শুয়েছিলাম, পট করে চোখটা লেগে গেছিলো, তারপর উঠে গেলাম আবার।
কান না
এদিকে বড়জন চলে গেছে টিউশন, আর বাবা গেছে একটু মিসামারি, পাপার সাথে গেছে, কিছু কাজ আছে ওই জন্য গেছে।
কেন এটা? ও এটা এটা মিঠামাই, অন মিঠামাই, এটা মিঠামাই, অন মিঠামাই,
কি মিসামারি? অন মিসামারি? না অন মিসামারি কি আবার? মিসামারি কি দুইটা নেই কি আমাদের? একটা অন মিসামারি আর একটা কি মিসামারি?
নাকোপাড়া মিঠামারি।
নাখোপাড়া মিসামারি। ও এটা নাখোপাড়া মিসামারি, অন মিসামারি। এটা অন মিসামারি না, ওটা ওল্ড মিসামারি, আর একটা নিউ মিসামারি। বলো, আমরা যে আমরা যে স্টেশনে যাই, ওই স্টেশনটা যে ওটা ওটা হ্যাঁ ওই স্টেশনটা হলো নিউ মিসামারি।
ও দুজনে করে।
ওখানে যে বড় আম্মার ঘর আছে না, একটা বড় আম্মা,
ও এখানে বাড়া যায় এটার।
হ্যাঁ মনে আছে?
হ্যাঁ এটা বাড়া যায়, কালকে আমি খাইছি।
হ্যাঁ ওটা বড় বড় আম্মার ঘর আছে, ওটা নিউ মিসামারি। আর দাদুরা গেছে ওল্ড মিসামারি।
এ এখানে বাড়া যায় পোলাতে এটা করে খাবো।
হ্যাঁ এবার তুমি এবার তুমি পড়াশোনা করো।
না এটা খুঁজে দিতে এটা নাগা শুনে এটা
কি খুলে গেছে? কোনটা? হ্যাঁ কোথায় খুলে গেছে?
খুঁজে দিতে পাপা তো নাগাই দেয় না।
স্কুলে? ঠিক আছে নাও পড়ো। স্কুলে যখন খুলে গেছে আর বললে লাভ নাই, পড়াশোনা করো। আর মা ওদিকে বাবার জন্য একটু লাউ লাউয়ের ঝোল বানাচ্ছে, মানে কালকের জন্য নাকি লাউ কেটে রাখছে না বানাচ্ছিল।
ও মা এটা কি গাড়ি? মা এটা কি গাড়ি? মা এটা কি? মা এটা কি? মা এটা কি?
তো আমি একটু জল নিয়ে আসলাম, কারণ একটু জল খাবো বলে। হ্যাঁ এটা না, তুমি ওগুলো পড়ো, ওগুলো এখন পড়ো না, তুমি ওগুলো পড়ো।
এটা কি? ও গাড়ি, এটা আমাদের গাড়ি থাকে।
হ্যাঁ গাড়ি ঠিক আছে, তোমাদের গাড়ি থেকে ওটা পড়ো। তো দুপুরবেলা তো আমি তো এমনিও খাওয়ার পরে যে জলটা খুব একটা খাই না, অল্প স্বল্পই খাই, তো ওই জন্য এক বোতল জল নিয়ে আসছি, একটু জল খাবো।
তো তো E A B K M R A B P K K R A
হুম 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 কী হলো? কোনটা তোমার নোজ? কোনটা?
মুট
হ্যাঁ নোজ। হ্যাঁ ইয়ার কোনটা? ইয়ার।
ইয়ার
হ্যাঁ হ্যাঁ আই কোনটা?
I
তোমার আই কোনটা?
M I
হ্যাঁ তিত কোনটা?
E
তিত তিত। হ্যাঁ না মুখ খুলতে পারবো না তো।
আমি কি করতে পারি না।
হুম পড়ো তারপরে।
এটা
দেখো তোমার দাদাভাই কী নিয়ে আসছে। কই গো? দাঁড়াও, তোমার দাদাভাই খুলে দেখাবে। খুলে দেখো তো এটা কী আনছো আমার জন্য। দেখো আমার জন্য কী নিয়ে আসছে, এত এত পেয়ার ভালোবাসা মহব্বত কী নিয়ে আসছো? ওই দেখো, দেখছো পান নিয়ে আসছে আমার জন্য, এত পেয়ার মহব্বত।
পান একশো পিস জর্দার পান
কী স্যার আমি জর্দা খাই? জর্দার পান আনছো যে? আমি মিঠা পাতি খাই না বাবা, আমি একদিন খাইয়ে নিয়ে পড়ে থাকতে পারবো না, তারপরে মাথা ঘুরে পড়ে থাকবো আমি।
একদিন খাবে।
তুমি খাও, তোমাদের অভ্যাস আছে, তুমি খাও। আর এই মাত্রই আসলো তোজোকে নিয়ে। আর আমি এই যে উন্নাটা নিয়েছিলাম, একটু রিলস বানাবো দুটা। আজকে অনেক লেট হয়ে গেছে, আর একটু লেট করেই করি। তো ছেলেকে পড়াচ্ছিলাম, ও পড়ার থেকে উঠলো, তারপরে আমিও এখন উন্নাটা নিলাম যে একটু রিলিজ করবো বলে। দেখি তোমার দাদাভাই চলে আসছে, বলে এটা নাও কিছু খাবা? আমি বলছি কী? পরে এটা বাইর করে দিয়েছে। আমি বলছি এখন খাবো না, ভাত খেয়ে খাবো। আমার কি জর্দা দেওয়া নাকি? কেন জর্দা দেওয়া তাহলে আমি কেন খাবো? খাবো না আমি। আমি ভাবছি মিঠা বাড়তি পান। না না বাবা, জর্দা দেওয়া খাবো না আমি, জর্দা দেওয়া খাইনি কি আমি, তুমি জানো না? জর্দা দেওয়া পানটা নিয়ে আসছো, দেখো দেখি। হ্যাঁ কেমনে খাবো এই পানটা আমি? জর্দা দেওয়া পান আমি খাই? জর্দা দেওয়া আমি পান খাই না, জর্দা দেওয়া পান। মিঠা বাত্তি হলে আমি খেয়ে নিতাম, আমি কী করা যাবে। তো যাই হোক, এই যে উন্নাটা নিয়ে নিলাম, এখন দুটো রিলস বানাবো, তো বানায় নি। দাদাগিরি, ও দাদাগিরি দেখায়, ও বসে বসে টিভি দেখবে, আর সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই ঘুমাতে যাবে, আর ও বসে বসে টিভি দেখবে।
টিভিটা তুমি বন্ধ করো না,
আমি বলছি মাকে, মা চলো আমরা ঘুমাইতে যাই, লাইটটা বন্ধ করো, ও টিভি দেখুক। দাদাগিরি বেশি একেবারে।
দরজা ভেঙে দেবো।
তখন থেকে বসে বসে টিভি দেখতেছে যে না টিভিটা বন্ধ করে এখন ঘুমাই একটু। কালকে স্কুল নাই ওর, কালকে স্কুলে যাবে না ও, কালকে স্কুল বন্ধ ওর। আবার ওখানে কেন যেতেছ? ও আচ্ছা, আম্মাকে গুড নাইট বলতে গেলা? দাদুকে গুড নাইট বলছিলি? দাদু ঘুমায় বসে? গুড, দাদু গুড বয়, তুই হলি ব্যাড বয়, এখন অব্দি ঘুমাস নাই,
হ্যাঁ বের করে
তো ঘুমাতে যা। বড়জন চলে গেছে ঘুমাতে, ও মনে হয় ঘুমিয়েও পড়ছে।
টিভিটা দেবো।
আর আমি আর মা আর তোমার দাদাভাই এই যে আসলাম খাওয়া দাওয়া শেষ করে। আমি জল খাইনি, জলটা খাবো, ওই যে টেবিলে রাখা আছে, জল খাবো। তো বিছনাটা আগে করবো, আজকে বিছনা করা হয়নি, বিছনাটা করবো এখন। তারপরে ওকে বিছনায় উঠাই দিয়ে আমি জল খাবো, খেয়ে তারপরে একটু যাবো ফ্রেশ হতে। আর ওইখানে ওই যে টেবিলের মধ্যে পানটা, এত আশা করছিলাম, ভাবছিলাম মিষ্টি পান হবে খাবো, জর্দা পান নিয়ে আসছে, এখন তো খাইতেও পারলাম না। বলো তো দেখি কেমনটা লাগে না। মিষ্টি পান হলে আমি এতক্ষণে খেয়ে দিতাম।
তো যাই হোক, খেতে যখন পারবোই না বলে লাভ নাই। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হচ্ছে। আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
Tata, bye bye, good night.
চলো tata.
Tata, bye bye, good night.